দিবেন, তখন ওই অন্যায়টা আর হবে না। এই সমাজে আপনার আমার দেশের কোনো দুর্নামও হবে না, দুর্নাম হবে না, তখন আমাদের সুনামটা হবে ইনশাআল্লাহ। আমাদের আস্থা বৃদ্ধি পাবে যখন তাদের কাছ থেকে ভালোবাসা পাব, যখন আমরা উপলব্ধি করব যে আমাদের সম্পর্কটা শুধুমাত্র আর্থিক নয়, সুবিধা নেওয়ার দেওয়ার নয়, বরঞ্চ সম্পর্কটা ভালোবাসার, শ্রদ্ধার, তখন আলহামদুলিল্লাহ আপনারা কমফোর্ট জোনে ভালো জায়গায় থাকবেন ইনশাআল্লাহ। দোয়া করি সেটা যেন হয়। আমার দুই নম্বর অনুরোধ, আপনারা সবসময় দেশের প্রতি যে ভালোবাসা রাখেন, এটার সাথে একটা সজাগ দৃষ্টিও রাখবেন। আপনি যে লেভেলে কমপক্ষে রিচ করতে পারেন, যদি সমাজের মন্দ কিছু হয়, প্রবাসীদের কোনো অমঙ্গল হয়, অকল্যাণ হয়, দুর্ভোগ হয়, আপনি আপনার জায়গা থেকে ভূমিকা পালন করবেন, আপনি নীরব থাকবেন না। কারণ অন্যায়কে প্রশ্রয় দেওয়াও কিন্তু একটা অপরাধ। অতএব আপনার জায়গা থেকে আপনাকে সক্রিয় হতে হবে। তিন নম্বর হচ্ছে, অবশ্যই জন্মস্থানের জন্য মানুষের অন্তরে আলাদা একটা জায়গা থাকে, সেটা আপনাদের কাছে সবাই প্রত্যাশা করে, আমিও প্রত্যাশা করি। এই জায়গায় হতে পারে আপনি সুনির্দিষ্ট কোনো দলকে ভালোবাসেন, এটা কোনো অন্যায় নয়, কারণ এটা আপনার মানবিক অধিকার, সিটিজেন রাইট। যদি দেখেন দলটা ভালো করছে, তার জন্য দোয়া করবেন এবং সব ধরনের সহযোগিতা করবেন। যদি দেখেন যে দলটা জনগণের ক্ষতি করছে, অন্যায় করছে এবং মানুষের দুর্ভোগের কারণ হচ্ছে, আপনার জন্য দুটা পথ খোলা থাকবে। একটা হলো প্রিয় দলকে সংশোধন করে জায়গায় আনা, আর একটা হলো ব্যর্থ হলে দল ছেড়ে দেওয়া, যে আমি তোমার অন্যায়ের সঙ্গে থাকবো না। সেটা আমাদের দল হলেও আপনি একই নীতি অবলম্বন করবেন, দল যেটাই হোক। আপনি যখন মানুষ হিসাবে খোলা মনেই চিন্তাটা করবেন, দেশকে ভালোবাসবেন, নিজেকে ভালোবাসবেন, নিজের দুনিয়া এবং আখিরাতকে যখন সুন্দর করতে চাইবেন, এর বাইরে আপনার জন্য আর কোনো পথ খোলা নেই। এই দুইটার একটা আপনাকে ফলো করতে হবে ডেফিনেটলি। এর বাইরে গিয়ে আরেকটা কথা বলে আমি শেষ করবো। একজন ডিগনিটরি এখানে এসেছেন, যিনি কুয়েতি নাগরিক, তিনি আমাদেরকে দোয়া দেবেন, ব্লেসড করবেন, হয়তো সংক্ষেপে কিছু।